আসসালামু আলাইকুম। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে যে সিলেবাস দেওয়া হয়েছে সেখানে এ কয়টি শিক্ষণ অভিজ্ঞতা রয়েছে। আজ আমি দক্ষিণ এশিয়া ও বিশ্বের ইতিহাসে ভূপ্রকৃতির প্রভাব এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। গত কয়েকটি পর্বে আমরা বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ভিডিওগুলি দেখোনি তারা Shohan online school বার্ষিক পরীক্ষা এই প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নেবে। চলো তাহলে আমরা এই শিক্ষণ অভিজ্ঞতার গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্ন এবং উত্তর আমাদের নোট থেকে দেখে নিই। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে আদি মানুষের শরীরের হাড়গোড়কে কি বলে? সঠিক উত্তর জীবাশ্ম। আদি মানুষের কঙ্কাল ও হাড়গোড় নিয়ে যারা কাজ করেন তাদের কি বলে? জীবাশ্ম বিজ্ঞানী। কত বছর আগে সর্বপ্রথম পাথরের হাতিয়ার তৈরি হয়? প্রায় 33 লক্ষ বছর আগে। পাথরের যুগের কয়টি পর্যায় আছে? 4টি। নতুন পাথরের যুগের শেষ পর্বে কি আবিষ্কৃত হয়? তামা। তাম্রপ্রস্তর যুগে কিসের পাশাপাশি তামার ব্যবহার শুরু হয়? পাথর। নতুন পাথরের যুগে মানুষ সর্বপ্রথম কিসের আবিষ্কার করে? কৃষি। কৃষি বিপ্লব কোথায় শুরু হয়েছিল বলে অনুমান করা হয়? দক্ষিণ এশিয়ায়। আনুমানিক কত হাজার বছর আগে কৃষি বিপ্লব শুরু হয়েছিল? 9000 বছর আগে। আনুমানিক 7000 বছর পূর্বে কোন অঞ্চলে কৃষি বিপ্লব শুরু হয়? বাংলা। মানব সভ্যতার প্রথম বিপ্লব কোনটি? কৃষি বিপ্লব। কৃষি বিপ্লবের আর এক নাম কি? নবপলীয় বিপ্লব। কোন প্রত্নতাত্ত্বিক কৃষি বিপ্লবের নামকরণ করেছিলেন? Gordon Childe. মানব সভ্যতার দ্বিতীয় বিপ্লব কোনটি? নগর। নগর বিপ্লব কথাটি প্রথম কোন প্রত্নতত্ত্ববিদ ব্যবহার করেছিলেন? Gordon Childe. প্রত্নতত্ত্ববিদ গর্ডন চাইল্ড নগর বিপ্লবের কয়টি বৈশিষ্ট্যের কথা বলেছেন? 10টি। প্রাচীনকালে ভারতবর্ষ বর্তমানে কি নামে পরিচিত? দক্ষিণ এশিয়া। দক্ষিণ এশিয়ার মোট রাষ্ট্র সংখ্যা কত? 8টি। প্রাচীন ভারতবর্ষের প্রথম নগর সভ্যতা কোনটি? হরপ্পা।
৪,৫০০ বছর আগে ভারত উপমহাদেশের কোন অংশে উন্নত নগর সভ্যতা গড়ে উঠেছিল? উত্তর পশ্চিম। লোথাল কি ছিল? সমুদ্র বন্দর। কোন নদী তীরবর্তী এলাকায় হরপ্পা, মহেঞ্জোদারো নগরসহ আরও বসতির চিহ্ন পাওয়া গিয়েছে? সিন্ধু। আদিম সমাজে পৃথক সম্পত্তির ধারণা না থাকায় সবার মধ্যে কোন ধরনের ভাব বিরাজ করত? সমতার। বিশ্বের ইতিহাসে প্রথম নগর সভ্যতা কোনটি? মিশরীয়। মিশরীয় সভ্যতা কোন নদের তীরে বিকশিত হয়? নীল। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? নীলনদ। নীলনদ কোন লেক থেকে উৎপত্তি লাভ করেছে? ভিক্টোরিয়া। মিশরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে নীলনদ কোথায় পতিত হয়েছে? ভূমধ্যসাগর। ইতিহাসের জনক কে? হেরোডোটাস। মিশরীয় সভ্যতা বিকাশের অন্যতম প্রধান প্রভাবক কী ছিল? চাষাবাদ। চন্দ্রপঞ্জিকার হিসাব অনুযায়ী মিশরীয়রা কত দিনে বছর গণনা করত? 354। কোন নক্ষত্রের আবির্ভাব পর্যবেক্ষণ করে মিশরীয়রা সৌর পঞ্জিকা চালু করে? লুব্ধক। সমুদ্র তীরে গড়ে ওঠা নগর সভ্যতা কোনটি? গ্রিক। মধ্য গ্রিসের পার্বত্য অনুর্বর এলাকায় গ্রিসের কোন নগর রাষ্ট্রের বিকাশ ঘটে? এথেন্স। নিচের কোন সভ্যতা ছিল অনেকগুলো দ্বীপের সমষ্টি? সঠিক উত্তর গ্রিক। আনুমানিক 1200 প্রাক সাধারণ অব্দ থেকে সূচিত হয়ে প্রাক সাধারণ অব্দ 500 পর্যন্ত সময়ে কোন সভ্যতার পূর্ণ বিকাশ ঘটেছিল? গ্রিক সভ্যতা। পাথরের যুগে মানুষ দলবদ্ধভাবে গুহায় বসবাস করত, শিকার করত, ফলমূল সংগ্রহ করত। তিনটি ঠিক। কৃষি বিপ্লবের ফলে মানুষ যাযাবর জীবন ত্যাগ করে স্থায়ীভাবে বসতি গড়ে তোলে। দুটি ঠিক। নগর বিপ্লবের বৈশিষ্ট্য হল লিখন পদ্ধতির আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা, শিল্পকলার বিকাশ। তিনটি ঠিক। ভারতবর্ষের বিভিন্ন অংশের যেসব ভাষাগোষ্ঠী মানুষ বসতি স্থাপন করেছিল তাদের মধ্যে সর্বপ্রথম আসে দ্রাবিড়রা, অস্ট্রিকরা। দুটি ঠিক। নানা বৈচিত্র্যের ভাষাগোষ্ঠীর মানুষ বিভিন্ন স্থানে যাতায়াত করত খাদ্য সন্ধানে, বাসস্থানের খোঁজে, নিরাপত্তার জন্য। তিনটি ঠিক। তারপর মিশরীয় সভ্যতায় বিশাল সমতল ভূমি তৈরি হয়েছিল নীল নদের প্রবাহে বন্যার কারণে। দুটি ঠিক। কৃষিপণ্যের প্রাচুর্যের উপর ভিত্তি করে সভ্যতাগুলোতে বিকাশ ঘটেছিল শিল্পের, বাণিজ্যের। দুটি ঠিক। কাজেই সঠিক উত্তর খ। ভূমধ্যসাগরের তীরবর্তী এক একটি ভূখণ্ডকে আশ্রয় করে জন্ম হয় গ্রিক সভ্যতা এবং ফিনিশীয় সভ্যতা। দুটি ঠিক।
ইতিহাসের অপ্রচলিত বা অলিখিত উৎসের উদাহরণ টেরাকোটা, মৃৎপাত্র, স্থাপত্য নিদর্শনাবলী। ইতিহাসের অপ্রচলিত বা লিখিত উৎসের মধ্যে আছে বইপত্র, জমি বিক্রি বা দানের দলিল, ভ্রমণ বৃত্তান্ত। তিনটি ঠিক। তারপর এই অনুচ্ছেদটি পড়বে, পড়ে 47 এবং 48 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে সঠিক উত্তর হবে মিশরীয়। সুপ্রিয় শিক্ষার্থী, এখানে আরও কতগুলো MCQ প্রশ্ন দেওয়া আছে এবং সেগুলো সঠিক উত্তর কী হবে এই পাশে দেওয়া আছে। তোমরা এগুলো এখান থেকে দেখে নিবে। বিস্তারিত পড়লে ভিডিওটি আরও বড় হয়ে যাবে, কাজে তোমরা এগুলো এখান থেকে দেখে নেবে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।